এদিকে আসেন প্রিয় ভাইজানেরা, কয়েকটা কষ্টের কথা বলবো এবং কয়েকটা সুখের কথা বলবো, অনুগ্রহপূর্বক সাথেই থাকবেন। এই যে জমিটা, এটা আপনাদেরকে বলেছিলাম আমি একটা জমি নিয়েছি ঘাস চাষ করার জন্য। এটাতেই ঘাস চাষ করতেছি। এই ঘাস চাষ করতে গিয়ে বাধার সম্মুখীন কীরকম, এই যে এইখান দিয়ে এই যে দেখেন হাইটা একদম রাস্তা করে ফেলছে, অলরেডি ঘাস লাগায় ফেলছি, ঘাস উকি দিতেছে এরকম অবস্থা। এদিকে দেখেন হাইটা একদম রাস্তা করে ফেলছে, সেই জন্য এই যে বেড়া দিতেছি। কেন বেড়া দিতেছি? গাছ জমির মাঝখান দিয়ে যেন হাইটা আমার গাছ জমির ক্ষতি না করে ফেলে। ওনাকে যদি আমি জিজ্ঞেস করি, যিনি এভাবে হাইটা গাছ জমির ক্ষতি করে ফেলছে, ওনাকে যদি আমি জিজ্ঞেস করি যেভাবে হাইটা কেন ক্ষতি করছেন আমার জমি, উনি কি বলবে আমাকে জানেন? ওনার উত্তর রেডি, এই প্রশ্নটার উত্তর উনি রেডি করে রাখছে কীরকম, উনি কি বলবে জানেন? আমি ঘাস দেখে দেখে হাঁটছি, আপনার ঘাসে আমি পাড়া দিছি না। এখন বলেন তখন ওনার সাথে আমি কি বলবো? সেই জন্য আমি তর্কে যাইতে চাই না, সেই জন্য এই যে বেড়া দিয়ে দিতেছি। প্রিয় ভাইজানেরা, ঘাস আমি কেন চাষ করতেছি? ঘাস আমি এজন্যই চাষ করতেছি, ঘাসের মধ্যে আছে প্রোটিন, সবাই জানে ঘাসের মধ্যে কিন্তু প্রোটিন পাওয়া যায়। ঘাসে আছে ফাইবার, ঘাসে আছে অ্যান্টিঅক্সিডেন্ট। অ্যান্টিঅক্সিডেন্টের কাজ কি? অ্যান্টিঅক্সিডেন্ট রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় দেয়, গরুর শরীরে রোগ হইতে দেয় না, এটা অ্যান্টিঅক্সিডেন্টের কাজ। এবং প্রোটিনের কি কাজ এটা আপনারা সবাই জানেন, যারা গরু লালন পালন করেন, দানাদার খাবার দেন গরুকে, ওনারা খুঁজে বেড়ান যে কোন খাদ্যে প্রোটিনের পরিমাণ বেশি থাকে। আপনারা নিশ্চয়ই একমত হবেন যে ঘাসে প্রোটিন পাওয়া যায়। প্রিয় ভাইজানেরা, যিনারা এই মুহূর্তে ভিডিও দেখতেছেন, ওনারা কেউ কি অস্বীকার করতে পারবেন যে ঘাসের মধ্যে প্রোটিন নাই? যদি অস্বীকার করতে পারেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন, যদি অস্বীকার করতে পারেন ঘাসের মধ্যে প্রোটিন নাই। এখন যদি প্রোটিনের কাজ কি? প্রোটিনের কাজ হলো স্বাস্থ্য বাড়ানো। প্রোটিনের কাজ কি? প্রোটিনের কাজ হলো রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো। প্রোটিনের কাজ কি? মাংস বৃদ্ধি করা, দুধ উৎপাদন বৃদ্ধি করা। দানাদার খাবারগুলো আমরা কেন খাওয়াই? যেন এইগুলা হয়, যেগুলা বললাম, এগুলা যাতে আমাদের গরুর শরীরে থাকে, স্বাস্থ্য ভালো হয়, মাংস বৃদ্ধি হয় এবং দুধ উৎপাদন হয়। সেই জন্য ঘাসেও তো এগুলাই থাকে, প্রোটিনই থাকে। কোনো কোনো ঘাসের ক্ষেত্রে চোদ্দো পার্সেন্ট থেকে শুরু করে চব্বিশ পার্সেন্ট পর্যন্ত প্রোটিন পাওয়া যায়। তো ঘাসটা ঘাসের বিকল্প ঘাস, ঘাসের বিকল্প অন্য কোনো কিছু নাই। এখন একজন ভাই একজন ভাই উনি প্রায় সময় বইলা বেড়ায় আমি নাকি ওনার পিছনে লাইগা রইছি। আমার তো আসলে এত সময় নাই ভাই কারো পিছনে লাইগা থাকার জন্য, আমার অনেক কাজ, আমি আমার কাজটাই শেষ করতে পারি না। কারো পিছনে লাইগা থাকার আমার কোনো উদ্দেশ্য নাই। কেউ যদি ভুল করে, ভুল বার্তা দেয়, আমার তখন তাকে হাতে নাতে ধরায় দিতে হয়, ভাই আপনি এটা ভুল বলছেন, ভুল করছেন। এখন যদি আপনি আমার পাশের বাড়ি হইতেন তাহলে আমি আপনাকে সরাসরি বলতে পারতাম যে আপনি তো এটা ভুল বলতেছেন। আমি যখন দুই হাজার নয় সালে ক্লাস টেনে পড়ি তখন টিভিতে একটা প্রতিবেদন দেখেছিলাম, সেটা নিউজিল্যান্ডের।
নিউজিল্যান্ডের একটা খামার ছিল তৎকালীন, ওনারা শুধু কাঁচা ঘাস দিয়ে গরু লালন পালন করে। বিশাল বড় ফার্ম, নিউজিল্যান্ডের ফার্ম বলতে কথা, বিশাল বড় ফার্ম। ওনারা কোনো রকম দানাদার খাবার দেয় না, ওনারা সব ঘাস দিয়ে গরু লালন পালন করে, যা আছে সব ঘাস দিয়েই গরু লালন পালন করে।
এখন আপনি একটু চিন্তা করেন তো ভাইজান, কোন লোক বাংলাদেশে বসে থেকে যদি আপনাকে বলে গরু লালন পালন করলে কাঁচা ঘাসের কোনো দরকার নাই, কাঁচা ঘাস খাওয়াইলে গরুর স্বাস্থ্য আরো কমে, কাঁচা ঘাস খাওয়াইলে গরুতে লাভ হয় না, তারা এগুলা এমনিতেই বলে। উনি আপনাদেরকে খালি বাঁশ ছাড়া অন্য কোনো কিছু কি দেওয়ার চিন্তা ভাবনা করতেছে?
প্রিয় ভাইজানেরা, আপনারা সাক্ষী থাকবেন। একজন ব্যক্তি, কোনো একজন ব্যক্তি বলতেছিল যে উনার দুইটা গরু ছিল, একটা গরুকে সঠিক পরিমাণে দানাদার খাবার দিছে, যতটুকু দানাদার খাবার দিছে দ্বিতীয় গরুটাকে ততটুকুই দানাদার দিছে। প্রথম গরুটাকে কোনো রকম কাঁচা ঘাস দেয় নাই, এরকম চাষ করা কোনো রকম নেপিয়ার কিংবা জারা কিংবা পাকচন কোনো জাতেরই কাঁচা ঘাস দেয় নাই, কিন্তু দ্বিতীয় গরুটাকে কাঁচা ঘাস দিছে। উনি যখন গরুটা বিক্রি করলো তখন উনি দেখলো যে গরুটাতে কাঁচা ঘাস দেয় নাই, সমপরিমাণ দানাদার খাবার দিছে, এই গরুটার স্বাস্থ্য বৃদ্ধি হয়েছে। যেই গরুটার কে কাঁচা ঘাস দেওয়া হয়েছিল ওই গরুটার স্বাস্থ্য কম বৃদ্ধি হয়েছে, ওই গরুটাতে লস হয়েছে। এরকম একটা বিষয় হয়েছিল ওনার খামারের ক্ষেত্রে। এখন আপনারা কি এটাতে একমত? আপনার জ্ঞানে কি বলে ভাইজান? যদি পাঁচ কেজি দানাদার খাবার এটাকেও দিল, পাঁচ কেজি দানাদার খাবার দ্বিতীয় গরুটাকেও দিল, সাথে আবার এরকম প্রোটিনযুক্ত ঘাসও দিল, তাহলে কি হইল? প্রোটিন ওই গরুটা দ্বিতীয় গরুটা আরও বেশি পাইলো, সেই জায়গায় দ্বিতীয় গরুটার স্বাস্থ্য আরও বেশি হওয়ার কথা। এখন উনি যদি বলে যে ঘাস খাওয়ানোর পরে স্বাস্থ্য শুকায়া যায়, ঘাস খাওয়ানোর পরে স্বাস্থ্য হয় না, এখন যদি আমি এটা নিয়ে কথা বলি তাহলে কি আমি ওনার পিছনে লাগে গেলাম, ওনার পিছনে লাগে রইলাম? আমি তো আপনাদেরকে সঠিক বিষয়টা জানাইতে চাই। আমি কেন ঘাস করব? আমি কি বোকা হইছি? ওনার মধ্যে কি আমি বোকা? যেই ভাইজানদের খামার আছে, যেনারা ভিডিও দেখতেছেন, আপনাদের যদি খামার থাকে, খামারের পাশাপাশি যদি আপনারা ঘাস চাষ করেন, আপনারা কি বোকা? আপনারা কি ঘাস করে কি সফল হচ্ছেন না? ঘাস কি মানুষ এমনিতেই করতেছে? মানুষ জমি বর্গা নিয়ে জমি কিনা ঘাস চাষ করতেছে, ওনারা কি ঘাস চাষ করে ক্ষতিগ্রস্ত? এখন একজন লোক যদি আয়সা বলে, হুট করে আয়সা বলে ঘাস চাষ করে তেমন কোনো কিছু নাই, শুধু দানাদার খাবার খাওয়াই সব কিছু করা সম্ভব, আসলে সব কিছু করা সম্ভব না। প্রিয় ভাইজানেরা, আমার এত সময় নাই, সত্যি কথা বলতে ট্রুলি আমার এত সময় নাই যে আমি কারো পিছনে লাগে থাকবো। কেউ যদি ভুল বলে আমি চেষ্টা করব তাকে ভুলটা হাতে নাতে ধরায় দেওয়ার জন্য, উনি যাতে শুধরায়া যায় এবং পাশাপাশি অন্য ভাইজানেরা যাতে এই ভুলগুলো না করে। এই যে জমিটাতে আমি চাষ করছি, কি গাছ চাষ করছি অনেকে জিজ্ঞেস করতে পারেন। এখানে লাগানো হয়েছে তিন তিন দিন হয়েছে।
অঙ্কুর গজাইতেছে। এখানে লাগানো হয়েছে জারা ঘাস। এখানে আছে তিরিশ শতাংশের উপরে জমি, পনেরো শতাংশ আমি কাঁচা ঘাস করতেছি এবং বাকি যে পনেরো শতাংশ আছে সেখানে আপাতত প্ল্যানিং আছে ভুট্টা চাষ করব। দেখি শেষ পর্যন্ত কি হয়। বাস্তবতা বড়ই কঠিন। এই যে কিছুদিন পূর্বে ঢাকার বাইতুল মোকাররম মসজিদে দুই ইমাম সাহেবের পার্টি কিংবা সাঙ্গপাঙ্গ বিশাল মারামারি, বিশাল ঝগড়া। আসলে কি বাস্তবতাটা কি এরকম হওয়ার কথা ছিল? তাহলে বাস্তবতাটা কি? বাস্তবতাটা এরকম, মুখ দিয়ে বলা হয় যে আমি আল্লাহর হস্তে সঠিক কথা বলি, আসলে কি বাস্তবতাটা খুবই কঠিন। প্রিয় ভাইজানেরা, যেরকম গতিতে আগাইতে চাইছিলাম, আপনাদেরকে বেশ কয়েকটা ইনফরমেটিভ ভিডিও দেওয়ার প্ল্যানিংয়ে ছিলাম। বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও হাতে আছে যেগুলো আপনাদেরকে দিব, কিন্তু বিভিন্ন পারিপার্শ্বিক কারণে দিতে পারতেছি না। আমি সামনে এই ভিডিওগুলো নিশ্চয়ই দিতেছি, আপনারা সাথেই থাকবেন। আপাতত আজকের জন্য এই পর্যন্তই। আমার জন্য দোয়া করবেন এবং Cow care গরুর যত্নর সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।